হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজে বলছিলাম Forazi Channel থেকে। আজ কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে রূপার একটা ব্রাইডাল সেট দেখাবো। আর সম্পূর্ণ সেটটাই কলম এক আপুর অর্ডার আমার। আর আজকে সেটটা দেখাবো কি কি আছে। একদম খুবই সুন্দর একটা ব্রাইডাল সেট আপু করে নিয়েছে রূপার উপরে তৈরি করে। আর সম্পূর্ণ সেটটার ওজনই আছে মাত্র অনলি পনেরো ভরি। খুবই দেখার মতন। যারা এ ধরনের রূপার উপরে একটা সেট পছন্দ করেন তারা কোনো অবশ্যই স্ক্রিনশট দিতে পারেন। এখানে অনেক কিছু আছে। আপনাদের সর্বপ্রথম দেখাবো কানের এক জোড়া বাউটি আছে এবং এক জোড়া বালা আছে, দুটা আংটি আছে এবং একটা নথ আছে, ছোট নথ, এই দেখুন খুবই সিম্পলের মধ্যে। আর একটা ব্রেসলেট আছে, গলায় একটা দুটা চেন আছে, একটা চেনের মধ্যে লকেট দেওয়া, একদম গোল্ডের মধ্যে যে লকেট থাকে সেই লকেটে আমরা করে ফেলাইছি। আর এক জোড়া পায়েল আছে চেনের সাথে মেলানো এবং একটা নথ আছে, খুবই সুন্দর। এবং নেকলেসটা কি বলবো, এখানে সব ধরনের ব্যতিক্রম অর্ডারই এবং প্রত্যেকটা ক্যাটালগ থেকে আপু অর্ডার দেওয়া হয়েছে। আর এখানে বালাটা দেখাবো, এত সুন্দর মোটিফাই ডিজাইন, যেটা গোল্ডের মধ্যে বালাটা হয় সেটা এগুলো রূপার উপরে তৈরি করেছি। হাতের সাইজ আছে টু সিক্স, খুবই সুন্দর একটা বালার ডিজাইন। আর এখানে নেকলেস দেখাবো। আর ব্রেসলেট, ব্রেসলেট কি বলবো, খুবই সুন্দর। এটা কলম চলে যাবে চিটাগাঙ্গে আমাদের একাপুর। আর আজকে আপনাদেরকে এত সুন্দর একটা কালার টু জিপি, যেটা গোল্ড দেখতে গোল্ডের মতন এবং সম্পূর্ণ বৃষ্টি হলমার্ক করা। আপনারা জানেন যে কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো কলম আমরা নিয়ে আসি। আজকে আপনাদেরকে একদম ব্যতিক্রম যেটা ব্রেসলাইট, এটা কলম ওজনও আছে এক ভরি চারানা, খুবই সুন্দর। এখানে নথ আছে, কিউট নথ, যেটা নাকের মধ্যে আপু পরবে। এখানে বড় একটা নথ আছে, এটা কলম দেখার মতন। এখানে লকেট আছে, লকেটটা চেনটার সাথে একদম খুবই সুন্দর একটা লকেট তৈরি করা হয়েছে। দেখুন একদম গোল্ডের মধ্যে যে লকেট তৈরি করা হয় সেটা কলম আমরা রূপার উপরে তৈরি করা হয়েছে, একুশ ক্যারেট রূপার উপরে, যেটা আমরা একদম গোল্ডের মতন কালার ফিনিশিং কাজ সম্পূর্ণ ব্যতিক্রম। আপনারা দেখলে থ্রি পার্টটা দেখতে পারবেন, সম্পূর্ণ গোল্ডের মতন একদম হলমার্ক করা, খুবই সুন্দর একটা লকেট তৈরি করা হয়েছে। এখানে সম্পূর্ণ এখানে পায়েলটা দেখাবো, এটা হলো পায়েল, আপনার এখানে পায়েল তৈরি করা হয়েছে, অরিজিনাল যে কালার পায়েলের সেই কলম। এখানে সব মিলিয়ে বর্তমানে যেহেতু আফায় অর্ডার দিছে আমাদের এক মাস আগে, তখন ভরি ছিল কালার মজুরি আঠাইশশো টাকা, আর বর্তমানে পার ভরি হলো কালার মজুরি মিলে পঁয়ত্রিশশো টাকা। যেহেতু আপু অর্ডার আগে দিয়েছে সেক্ষেত্রে আমরা অর্ডারটা ওই ক্ষেত্রেই অর্ডার রাখা হয়েছে। বর্তমানে রেট আছে রূপার ভরি ছাব্বিশশো ছাব্বিশ টাকা পার ভরি, মজুরি কালার সব মিলিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা করে। এখানে একটা ব্যতিক্রম এক জোড়া ইয়ারিং দেখাবো, যেটা গোল্ডের মধ্যে আপু আমাদের রূপার মধ্যে তৈরি করা হয়েছে। এত সুন্দর ডিজাইন, যারা এই ধরনের শুধু বারোটি তৈরি করতে চান তারা কলম তৈরি করতে পারবেন। একদম গোল্ডের যে ডিজাইন হুবহু সেগুলো কলম আমরা রূপার উপরে তৈরি করে নিয়ে আসছি। ফিনিশিং কালার দেখুন এত সুন্দর, খুবই নাইস একটা বাউট, খুবই সুন্দর। আর এটার ওজন আছে এক ভরি। আপনারা এই ধরনের নেকলেস যদি তৈরি করতে চান, নেকলেসটা দেখুন, এখানে কলম সব মিলিয়ে পনেরো ভরি আছে। বর্তমানে বাজার দরে আগের বাজার হয়েছে আঠাইশশো টাকা পার ভরি, তাহলে কালার মজুরি পনেরো ভরিতে পড়ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। আর বর্তমানে পার ভরি হলো পঁয়ত্রিশ টাকা করে কালার সহ। দেখুন নেকলেসটা দেখুন, ওয়াও, চমৎকার একটা নেকলেস। স্বর্ণমহল জুয়েলার্সে গোল্ডের বিকল্প রূপার উপরে তৈরি করে। আপনারা জানেন যে সবসময় কোয়ালিটি, ফিনিশিং, কাজ, থিবারটা দেখাবো, একদম হবো গোল্ড, মনে হবে যে স্বর্ণ। এখানে আংটি দেখুন, আংটিটার একদম মনে হবে গোল্ডের যে আংটি, এটা আমরা রূপার উপর তৈরি করা হয়েছে। এখানে খুবই সুন্দর, যেটা প্রত্যেকটা কাজেই কোনো ব্যতিক্রম। অবশ্যই আপনার হাতে পেলে বুঝতে পারবে যে ভাইরা কী ধরনের কাজ করে ব্যতিক্রম। এটা কোনো একদম গোল্ডের যে কাজ, ফ্রি সাইজ, আপনার পরলে কেউ হাতে বুঝতে পারবে না স্বর্ণ নাকি। এখানে ব্যাসলাইট আছে, এখানে ইয়ে আরেকটা চেন আছে, আপনার চেন দেখাবো, যেটা হুবহু গোল্ডের মতনই। এটা আমরা কলম তৈরি করা হয়েছে, হুকটা একদম অরিজিনাল, যেটা গোল্ডের পাশাপাশি আপনারা রূপার পাশাপাশি আপনারা পরতেছেন। আপাই অর্ডার দিয়েছে, দেখুন এটা কলম রূপার উপরে অর্ডার দিয়েছে। আমরা অর্ডারটা সম্পূর্ণ অর্ডারটাই অবশ্য হাতে পেলে অবশ্যই আপাই বুঝতে পারবে যে কোয়ালিটি কালার আমরা স্বর্ণমহল জুয়েলার্সে যা করি সবসময় ব্যতিক্রম করি। আর এই ধরনের আসলে কোথাও আসলে পাবেন, আমি অ্যাড্রেস বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনী মার্কেট। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনারা ফরাজি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কোনো ফরাজি চ্যানেল সাবস্ক্রাইব করুন, এবং আবার স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক দেয়নি তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। অবশ্যই রূপার ডিজাইন রূপার ডিজাইনগুলো আমরা সবসময় কোয়ালিটি সম্পূর্ণ এবং ব্যতিক্রম টু জিবি কালার করি। আপনারা যারা বর্তমান রূপার বাজার হলো ছাব্বিশশো চব্বিশ টাকা এবং কালার মজুরি মিলা পঁয়ত্রিশশো টাকা আজকের বাজার। যেহেতু প্রতিনিয়তই রূপার আপ ডাউন করে, আপনারা গোল্ডও যেরকম আপ ডাউন করে, রূপা এরকম আপ ডাউন করে। ভিউয়ার্স, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যেটাই ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।